ম্যাথটা হচ্ছে একটা ঘর আছে এবং ঘরের মেঝের দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। ঘরের মেঝের দৈর্ঘ্য কত? 4 মিটার। প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 3.5 মিটার। ওকে, এবং ঘরটির উচ্চতা দেওয়া আছে 3 মিটার এবং দেয়ালগুলো কত সেন্টিমিটার পুরু? 15 সেন্টিমিটার পুরু হলে কি চাইছে? চার দেয়ালের আয়তন চাইছে। তার মানে আপনার কাছে কি চাইলো? চার দেয়ালের আয়তন। চার দেয়ালের কি চাইছে? আয়তন। চার দেয়ালের কি চাইছে? আয়তন। তাহলে মানে কি আমি চার দেয়ালের আয়তন বের করলে অঙ্কটা খালাস। ওকে, আমরা আস্তে ধীরে করি, ঠিক আছে? আগে একটা চিত্র অঙ্কন করি, চিত্র অঙ্কন করে জিনিসটা বুঝি আসলে এখানে জিনিসটা কি বলছে এবং আমার কি বের করতে হবে, ঠিক আছে? একটা ঘরের কথা বলছে, একটা ঘর আঁকলাম, মনে করেন এটাই ঘর, ঠিক আছে? মনে করতে তার সমস্যা নাই, মনে করেন এটাই সেই ঘর, ঠিক আছে? একটা ঘর আছে যার দৈর্ঘ্য কত? যার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 3.5 মিটার, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 3 মিটার, ঠিক আছে? এবং দেয়াল আছে, এটা আমার ঘরটা, এটা ঘরটা বা ঘরের মেঝে বলতে পারেন বা ঘরের ডাইসও বলতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার ঘর, যেটা হচ্ছে আমার মেঝে, যা তথ্যগুলো দেয়া আছে। এবং বলছে চারপাশে কি আছে? ঘরের চারপাশে তো অবশ্যই দেয়াল থাকবে। মনে করেন এই যে ঘরটা, ঘরটার চারপাশে দেয়াল আছে, মানে ঘরের সাথে আছে দেয়ালগুলা, এবং দেয়ালগুলো একটু পুরু, মনে করেন একটু মোটা, ঠিক আছে? চিত্রটা সুন্দর না, এটা বাদ দেন, আপনি তথ্যগুলো খেয়াল করেন, চিত্র তো আপনার আগে লাগবে না পরীক্ষায়। এবং দেয়ালগুলা কয় সেন্টিমিটার পুরো দেন? 15 সেন্টিমিটার। আচ্ছা দেখেন আমার যে তথ্যগুলা দেয়া আছে সবগুলা কিসে আছে? Metre, metre, metre. আর এটা কিসে আছে? সেন্টিমিটার আছে। এটা কিসে আছে? সেন্টিমিটার আছে। তো এটা আমি কি করতে হবে? এটা সেন্টিমিটার আমার কি মিটারে কনভার্ট করে নিতে হবে। তাই আমি মিটার আগে কনভার্ট করে নিই। যে দেয়ালের পুরুত্ব, দেয়ালের পুরুত্ব কত দেওয়া আছে? 15 সেন্টিমিটার। দেয়ালের পুরুত্ব কত? 15 সেন্টিমিটার। আমরা জানি কি 100 সেন্টিমিটারে 1 মিটার। তো এটা যদি আমরা মিটারে কনভার্ট করতে চাই, আমরা যদি এটা মিটারে কনভার্ট করতে চাই তাহলে 100 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাই আমি 100 দ্বারা ভাগ করি। আমি 100 দ্বারা জিনিসটা কি করব? ভাগ করব। ওকে, আমরা যদি এখন দেখেন 100 দ্বারা ভাগ করতেছি, এটা বড়, সরি এটা ছোট, এটা বড়, ঠিক আছে? আর আমরা জানি কি, আমরা জানি দশমিকের পর এক ঘরের জন্য হয় 10 আর দুই ঘরের জন্য হয় 100। নিচে 100 দ্বারা ভাগ করতেছি না, তাহলে দশমিকের পর কয় ঘর যাবে? দুই ঘর। তার মানে মানটা হচ্ছে আমার 0.15, সরি এটা মিটার হয়ে যাবে তো 100 দ্বারা ভাগ করার পর 0.15 মিটার। ওই যে পয়েন্টের পর এক ঘরের জন্য 10, দুই ঘরের জন্য কত? 100। পয়েন্ট। আচ্ছা আমি এটা ডিটেইলই দেখাই।
15 যদি আমি 5 দ্বারা ভাগ করি, 3 5 15, আর 5 দ্বারা যদি 20, মানে কত? 3/20। আর 20 দিয়ে 3 দিয়ে ভাগ করেন, 20 দিয়ে 3 দিয়ে ভাগ করেন, 20 দিয়ে কি 3 দিয়ে ভাগ যায়? না, 20 দিয়ে 3 দিয়ে ভাগ যায় না, তাই একটা শূন্য দিলাম, আর এদিকে কি দিতে হবে? পয়েন্ট। 20 একে 20, 10, 10টা তো যায় না, তাহলে এটা শূন্য দিলাম 100, 5 20-এ 100। দেখছেন 0.15, ঘুরে ফিরে একই মান আসতেছে, ঘুরে ফিরে একই মান আসতেছে। তাই আমি এটা শর্টকাটে বোঝানোর জন্য বললাম আর কি, শর্টকাটে বোঝানোর জন্য বললাম আর কি, যে যখন এই যে এটা সেন্টিমিটার আছে, এটা আমি কিসে নিব? মিটারে নিব। মিটারে নেওয়ার কারণে কি করবো? 100 দ্বারা ভাগ করবো। আর যেহেতু 100 দ্বারা ভাগ করতেছি, 10 থাকলে পয়েন্টের পর এক গড়, আর 100 থাকলে পয়েন্টের পর দুই গড়, তাই পয়েন্টের পর দুই গড় নিলাম। ঠিক আছে, দেয়ালের পুরুত্বটা আমি মিটারে নিয়ে আসলাম। এই যে দেয়াল চারপাশে কত মিটার পুরু? 0.15, 0.15, মানে সরি 0.15 হবে, 0.15, 0.15, 0.15, 0.15। চারপাশে দেয়ালের পুরুত্ব কত? 0.15। ঠিক আছে, এখন আমি আছে না দুইভাবে ম্যাথটা করব। দেখেন আমি শুরুতে মেঝের আয়তন বের করব, তারপর সম্পূর্ণ ঘরের আয়তন বের করব। সম্পূর্ণ ঘরের আয়তন থেকে মেঝের আয়তনটা বাদ দিয়ে দিব, তাহলে আমি কি পেয়ে যাবো? আমি পেয়ে যাবো হচ্ছে চার দেয়ালের আয়তন। ঠিক আছে, আমি আগে কি করবো? আমি আগে মেঝের আয়তনটা বের করবো। আর আয়তন বের করতে হলে কি করতে হয়? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কি করতে হয়? গুণ করতে হয়। আয়তন বের করতে হলে কি হয়? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করতে হয়। তার মানে এখন যে আয়তনটা বের করবো এটা শুধু মেঝের, এখানে দেয়াল থাকবে না, মানে কি দেয়াল বাদে। এখন যে আয়তনটা বের করবো এটা কি দেয়াল বাদে, দেয়ালের কোনো কানেকশন থাকবে না। তাই আমি কি লিখতে পারি? দেয়াল বাদে কি লিখতে পারি? দেয়াল বাদে মেঝের দৈর্ঘ্য কত? ঘরের মেঝের দৈর্ঘ্য কত? ঘরের মেঝের দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। ঘরের মেঝের প্রস্থ কত? 3.5 মিটার। আর ঘরের মেঝের উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 3 মিটার। উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 3 মিটার। তো দেন আমার কাছে দৈর্ঘ্য আছে, আমার কাছে প্রস্থ আছে, আমার কাছে উচ্চতা আছে, তিনটা জিনিস আছে, তিনটা জিনিস গুণ করে দেবো, তাহলে আমি কি পেয়ে যাবো? আয়তন। কি পেয়ে যাবো? আয়তন। আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। সুতরাং ঘরের মেঝের আয়তন, ঘরের মেঝের কি আয়তন, ঘরের মেঝের কি আয়তন 4 into 3.5 into 3, 4 into 3.5 into কি 3। ঠিক আছে, তিনটা জিনিস গুণ করলে কি আমি আয়তন পাই যাবো। এখন দেন দশমিকের পর এক ঘর মানে কত দ্বারা ভাগ হবে? 10 দ্বারা। দশমিকের পর এক ঘর থাকলে কত দ্বারা ভাগ হবে? 10 দ্বারা। 3 ওকে, 5 দুগানে 10, 5 7টা 35, 2 একে 2, 2 দুগানে 4, 7 দুগানে 14, 3 7টা, সরি 3 7টা 21, 21 দুগানে 44, সরি 42, 21 দুগানে 42, 42 ঘনমিটার। ঠিক আছে, 42 ঘনমিটার, 3 7 21, 21 দুগানে 42 ঘনমিটার। এই যে 42 ঘনমিটারটা পাইলাম, এই যে 42 ঘনমিটার পাইলাম, এটা কি সম্পূর্ণ ঘরের? না, এটা সম্পূর্ণ ঘরের না, এটা হচ্ছে ঘরের মেঝের আয়তন, দেয়ালটা বাদ, ঘরের মেঝের আয়তন। তার মানে আমি এতটুকু আয়তন পাইছি, এতটুকু আয়তন পাইছি ঘরের মেঝে। এখন আমি সম্পূর্ণ নিয়ে বের করব দেয়াল সহ, আমি সম্পূর্ণ বের করবো দেয়াল সহ। ঠিক আছে, তো আমি এটা লেখা রাখি, আমি ঘরের মেঝের আয়তন কত বের করছিলাম? 42 ঘনমিটার। এটা আমি পাশে সুন্দর করে লেখা রাখি, 42 ঘনমিটার হচ্ছে ঘরের মেঝের আয়তন, এটা আমি পাশে লিখে রাখলাম। ঠিক আছে, সুন্দর করে আমরা সামনে যাই। ডাস্টারটা কই? ও এখন আসেন, এখন বের করবো দেয়াল সহ। এখন বের করবো কি? দেয়াল সহ। এখন কেমনে বের করবো? দেয়াল সহ। তাহলে আমি কি লিখতে পারি? দেয়াল সহ, দেয়াল সহ, তার মানে আমি দেয়ালটা নিতেছি, দেয়াল সহ ঘরের দৈর্ঘ্য। আচ্ছা, একটু এদিকে এসে খেয়াল করেন, এটা হচ্ছে আমার ঘরটা ছিল, সম্পূর্ণ ঘরটা ছিল, আর এটা ছিল কি ঘরের মেঝে, এটা কি ছিল? ঘরের মেঝে। আর আমার দেয়ালগুলোর পুরুত্ব কত ছিল? 1.5, 1.5, 1.5, সরি 0.15, 0.15, 0.15, 0.15, মানে চতুর্দিকে 0.15। আর আমার ঘরের দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল 4 মিটার। দৈর্ঘ্য ছিল কতটুকু? 4 মিটার। ঠিক আছে, এখন খেয়াল করেন, আমি দেয়াল সহ নিতেছি, তার মানে দেয়ালের পুরুত্বটা যোগ হবে না দৈর্ঘ্যের সাথে। তো দৈর্ঘ্য 4 মিটার আমার, এখন দৈর্ঘ্য যদি আমি বাড়াই তাহলে কি পুরুত্বটাও বাড়বে, দুই সাইডে কি পুরুত্বটাও বাড়বে, পুরুত্বটা নিতে হবে দুই সাইডে, যে মানে দুই পাশে দৈর্ঘ্যের দিকে যে দেয়ালের পুরুত্ব আছে ওটার সাথে যোগ হবে। দুই সাইডে 1.5 মানে কি 0.15 এর সাথে কত গুণ হবে? 2 গুণ হবে। ক্লিয়ার? আগে তো দৈর্ঘ্য ছিল এতটুকু, শুধু 4 মিটার নিয়ে আমি করছি ঘরের মেঝের ক্ষেত্রে। এখন তো মেঝের মধ্যে সীমাবদ্ধ না, এখন সম্পূর্ণটা নিতে হইতেছে, এখন সম্পূর্ণটা নিতে হইতেছে। তাহলে কি হবে? তাহলে কি হবে? আমার যে দেয়ালের পুরুত্ব আছে না, ওইটাও যোগ হবে দৈর্ঘ্যের সাথে। সাপোজ আমি মনে করেন, আমি একটু দেখাই, এদিকে আসেন, এটা হচ্ছে মনে করেন দেয়াল, ঠিক আছে, এটা হচ্ছে দেয়ালের পুরুত্ব। আমি ফার্স্টে ঘরের মেঝেরটা বের করছি, তার মানে আমি কতটুকু, এতটুকু নিচ্ছি, এতটুকু দৈর্ঘ্য নিয়ে কাজ করছি। যখন আমি দেয়াল সহ নিতেছি তখন কি আমার এতটুকু হবে? আমার কি এতটুকু হবে? না, আমার এতটুকু নিতে হবে, এই যে সম্পূর্ণ নিতে হবে, এতটুকু নিলে হবে না, সম্পূর্ণ নিতে হবে। ঠিক আছে, তাহলে আমি এখন কি দেখবো, দেয়াল সহ ঘরের দৈর্ঘ্য। তাই আগে দৈর্ঘ্য ছিল কত? আগে দৈর্ঘ্য ছিল 4, আগে দৈর্ঘ্য ছিল 4, তার সাথে কত যোগ হবে? 0.15 দুইটা, 0.15 কত? দুইটা, কারণ উপরে একটা আছে নিচে একটা আছে। এখন আমার দৈর্ঘ্য কত হইতেছে? 4 প্লাস পয়েন্টের পর 2 ঘর, পয়েন্টের পর কয় ঘর? 2 ঘর, তার মানে কি হবে? নিচে হবে 100 ইন্টু 2, 2 দিয়ে 100 ভাগ করলে হয় 50, 3 5 15, 5 10 50, তার মানে কত আসতেছে? 4 প্লাস 3 বাই 10, 8 10, 4 10 40, 40 প্লাস 3 43, 43 বাই 10 মিটার। তাহলে আমার দৈর্ঘ্য কত আসতেছে? আমার দৈর্ঘ্য আসতেছে 43 বাই 10 মিটার। আমার দৈর্ঘ্য কত আসতেছে? দৈর্ঘ্য আসতেছে 43 বাই 10 মিটার। দেয়াল সহ ঘরের দৈর্ঘ্য পাইলাম, দেয়াল সহ ঘরের প্রস্থ, দেয়াল সহ ঘরের প্রস্থ, প্রস্থের ক্ষেত্রেও সেম, প্রস্থের ক্ষেত্রেও সেম, দুই পাশে দেয়ালের পুরুত্ব আছে, তো পুরুত্বটা প্রস্থের সাথে যোগ হবে। আমার প্রস্থ কত ছিল? আমার প্রস্থ ছিল 3.5, তার সাথে দুই পাশে পুরুত্বটা যোগ হবে। পুরুত্ব কত আমার? 0.15 ইন্টু 2, 0.15 ইন্টু 2, দুইটা পুরুত্ব যোগ হইতাছে দেয়াল ইয়া প্রস্থের সাথে। 3.5 প্লাস যে 15 বাই 100, পয়েন্টের পর 2 ঘর, তাই কত দ্বারা ভাগ করতেছি? 100 দ্বারা। পয়েন্টের পর 2 ঘর, তাই কত দ্বারা ভাগ করতেছি? 100 দ্বারা, ইন্টু 2, 2 দিয়ে 100 ভাগ করলে হয় 50, 3 5 15, 5 10 50, আর পয়েন্টের পর এক ঘর, পয়েন্টের পর এক ঘর, তাহলে কত হবে? নিচে হবে 10, এখানে হবে 3 বাই 10, 10 আর 10 লসাগু করলে হবে 10, 10 10 কাটা 35, আর এদিকে 10 10 কাটা 3, 35 আর 3 যোগ করলে হবে 38, মানে হচ্ছে কি 38 বাই 10। তো দেন দেয়াল সহ আমি ঘরের দৈর্ঘ্য পেয়ে গেছি, দেয়াল সহ আমি ঘরের দৈর্ঘ্য পেয়ে গেছি, দেয়াল সহ আমার প্রস্থ পেয়ে গেছি 38 বাই 10, আর আমার উচ্চতা কত? উচ্চতা 3 মিটার। উচ্চতার সাথে তো আর পুরুত্ব যোগ হবে না, কারণ ছয় দিকে তার দেয়াল নাই, চারদিকে দেয়াল, দুদিকে প্রস্থ যোগ করে দিচ্ছি, দুদিকে দৈর্ঘ্য যোগ করে দিচ্ছি, ছয় দিকে তো আর দেয়াল না, প্রস্থের সাথে কিছু যোগ হবে, সরি উচ্চতার সাথে কিছু যোগ হবে না, উচ্চতাটা ঠিকই থাকবে, উচ্চতা 3 মিটার আছে, ঠিক আছে। দেয়াল সহ ঘরের দৈর্ঘ্য পাইলাম, দেয়াল সহ ঘরের প্রস্থ পাইলাম, দৈর্ঘ্য আমার কি 43 বাই 10, প্রস্থ আমার কত 38 বাই 10। এখন দেয়াল সহ ঘরের আয়তন, দেয়াল সহ কি ঘরের আয়তন, দেয়াল সহ কি ঘরের আয়তন বের করবো। আর আয়তন বের করতে হলে কয়টা জিনিস গুণ করতে হয়? তিনটা। আয়তন বের করতে হলে কয়টা জিনিস গুণ করতে হয়? তিনটা। এখন হচ্ছে কি দেয়াল সহ ঘরের আয়তন, দেয়াল সহ ঘরের আয়তন, দেয়াল সহ কি ঘরের আয়তন। আমার দৈর্ঘ্য কত? 43 ভাগ 10, প্রস্থ কত আমার 38 ভাগ 10, এবং উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 3, এত ঘনমিটার, ঠিক আছে। এখন আসো আমরা বের করি, আমরা মানটা বের করি, আস্তে ধীরে মানটা বের করি। নিচে হচ্ছে 5 দোকানে 10, 19 দোকানে 38। আর কি কাটাকাটি যায় কোনো কিছু?
আর তো যায় না। 5 10-এ কত হয়েছে? নিচে হইতেছে আমার 50, আর উপরে কত হইতেছে আমি বের করি। 43 19 আর 3 গুণ 19, 3 নং 27-এর 7, হাতের আছে 2, আর 3 একে 3 আর 5-এ 5, 57, 3 19 হচ্ছে 57, 3 নং 27-এর 7, 3 নং 27-এর 7, হাতের আছে 2, 3 একে 3 হাতের 2 5, 57 আর 43 গুণ করতে হবে। 57 আর 43 গুণ করি, 3 7 21-এর 1, হাতের আছে 2, 3 5 15 আর 2 হচ্ছে 17, 0, 4 7 28-এর 8, হাতের আছে কত? হাতের আছে 2, 4 5 20 আর 2 22, 1 7 15 5, হাতের আছে 1, 3 আর 1 4 2, 2451। কত? 2451। 2400 কত? 2451। এই 2451 আমি কত দ্বারা ভাগ করবো? 50 দ্বারা। 50 দ্বারা 2451 আমি কি করবো? ভাগ করবো। 50 দ্বারা কি করবো? 2451 ভাগ করবো। 4 50, 4 50 গুণ করলে হয় 200, ঠিক আছে? তাহলে 200 এখানে থাকবে 45 51। আর আমার 4 50-এ 200, 8 50-এ 200, 9 50-এ, 9 50-এ 450, 9 50-এ মধ্যে থাকে কত? 1। এক তো আর 50 দিয়ে যাবে না, তাহলে একটা পয়েন্ট দিতে হবে, 0 দিলাম, ঠিক আছে? এটা 0 দিলাম, 0 দিলাম, কত হয়? 50 দুগুণ 100, তার মানে কি 49.2। তাহলে এখানে আমার মান কত আসতেছে? 49.2। এখন দেন আমার দেয়াল সহ ঘরের আয়তন কত? 49.2 ঘন মিটার। এটা হচ্ছে আমার দেয়াল সহ। আর দেয়াল বাদে কত? 42। দেয়াল বাদে কত? 42। আগে বের করছিলাম, শুরুতে যারা বের করছি, দেয়াল বাদে 42, দেয়াল সহ হচ্ছে 49.2। এখন দেয়াল বাদ থেকে দেয়াল সহ বিয়োগ করলে, মানে দেয়াল সহ থেকে দেয়াল বাদ বিয়োগ করলে কি থাকে? 4 দেয়ালের আয়তন। সুতরাং 4 দেয়ালের আয়তন, 4 দেয়ালের আয়তন হচ্ছে 49.2 মাইনাস 42। তাহলে আমার কত থাকতেছে? 42 আর 7 যোগ করলে 49, তার মানে কি 7.2 ঘন মিটার। এটা হচ্ছে আমার উত্তর। এই ম্যাথটা পরীক্ষায় আসবে, 100% আসবে। বন্দুকের গুলি মিস হবে কিন্তু বাবার তাবিজ মিস হবে না, ঠিক আছে? তাই বাবার সাথে লাগে থাকেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।